কিভাবে বিশ্লেষণ করবেন? এখানে দায় কার কতটুকু? আওয়ামী লীগ তো নেই, কে আনছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর ভাই এবং আমার প্রিয় সহ আলোচকবৃন্দ এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি খুবই সংক্ষেপে একটু ব্যাক থেকে যেতে চাচ্ছি বিষয়টার পর্যালোচনা করার জন্য। আমাদের মুক্তিযুদ্ধে ভারত সহায়তা করেছে এবং সেটা আমরা সকলেই জানি, কিন্তু সেই সহায়তা নিঃশর্ত ছিল না এবং সেখানে অবশ্যই স্বার্থের বিষয়টি ছিল। তারা চাচ্ছিল পাকিস্তানের দুইটা পার্টকে আলাদা করে দিয়ে পাকিস্তানকে দুর্বল করতে, সুতরাং তারা যাতে পাকিস্তানের উপর ডোমিনেট করতে পারে। এখানে যে বিষয়টি ছিল, তার পূর্বে তারা হায়দ্রাবাদকে দখল করেছে, তার পূর্বে তারা কাশ্মীরকে দখল করেছে এবং সিকিমকে দখল করার পর্যায়ে ছিল। সো সেই একটা প্রেক্ষাপটে বাংলাদেশের যখন শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় লাভ করে পাকিস্তানের গণপরিষদের নির্বাচনে, সেখানে তাকে ক্ষমতা দেওয়া হয় না। এই উত্তাল পরিস্থিতির সুযোগে ঠিক সেই সময়ে বাংলাদেশে পাকিস্তানিরা ম্যাসাকার করে এবং 25শে মার্চ বা 26শে মার্চ থেকে বাংলাদেশের মুক্তি সংগ্রাম শুরু হয়। এরপরে আমরা কি দেখেছি, মুক্তি সংগ্রাম শেষে মেজর জলিলের লেখা, এক সেক্টর কমান্ডার, তার লেখা বই মানে অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতার মাঝে কিছু জিনিস আছে যে ভারতীয়রা আমাদের সাথে কি আচরণ করেছে। পরবর্তীতে শেখ মুজিবের 4 বছরের শাসন আমলে আমরা তার কিছুটা প্রতিচ্ছবি দেখেছি, গুম খুনের রাজনীতি সেখান থেকে শুরু হয়েছে। পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতা নেন, তিনি এই যে আপনি যে আজকে ঐক্যের কথা বললেন, সেই ঐক্যের প্রথম ডাক দিয়েছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আপনি যদি বিএনপির গঠনতন্ত্র দেখেন, সেই গঠনতন্ত্রের উল্লেখযোগ্য একটি পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্টই হচ্ছে মূলনীতির, যে তারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ইস্পাত কঠিন জাতীয় ঐক্য চায়। এটা হচ্ছে বিএনপির গঠনতন্ত্রের একটি বাক্য। তো এইখান থেকে বিএনপি গঠিত, তারা ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনের জন্য সকলকে এক করেছিলেন। সেখানে ছিল মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, যেমন শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী ছিলেন, একই সাথে বামপন্থীরা ছিল এবং আওয়ামী লীগের কিছু অংশ সেখানে ছিল, ভাসানী ন্যাপের অংশ ছিল। পরবর্তীতে আমরা দেখেছি রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাথা উঁচু করে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়েছিলেন এবং সেটাই হয়তো অনেকে মনে করে তার মৃত্যুর কারণ। পরবর্তীতে জেনারেল এরশাদের আমলে আমরা দেখেছি নতজানু পররাষ্ট্রনীতি। পরবর্তীতে আবার ম্যাডাম খালেদা জিয়া চেষ্টা করেছেন বাংলাদেশকে তার মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে 5ই আগস্ট যে আমরা বিপ্লব বা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসনের পরিবর্তন দেখলাম, সেই পরিবর্তনের পরে যে ঐক্যটা দিয়ে এই পরিবর্তনটা সংগঠিত হয়েছিল, সেই ঐক্যটা বেশি দিন আমরা ধরে রাখতে পারিনি। দেখুন, আজকে বিএনপি এবং জামাত উভয়ই নির্যাতিত দুটি দল।
আজকে বিএনপির টপ লিডারশিপ, সেখান থেকে সালাউদ্দিন কাদের চৌধুরী এবং জামাতের পাঁচজন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল। পরবর্তীতে হেফাজতের উপর নির্যাতন করা হয়েছিল। বিএনপির ভাইরা 15 বছর ধরে নির্যাতিত। শিবির গুপ্ত সংগঠনের মতো কাজ করেছে। জামাতের নাম উচ্চারণ করলে তাদেরকে এমন ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে জামাত শিবিরকে দেখা মাত্র গুলি করা যাবে, এ ধরনের কথা পুলিশরা বলতো। একইভাবে বিএনপির সাথে সবসময় ট্যাগ লাগানো হতো বিএনপি জামাত, তারা সন্ত্রাসী অর্গানাইজেশন। কানাডার আদালত বলেছে বিএনপি সন্ত্রাসী অর্গানাইজেশন। এরকম মানে দুষ্টু কথা বা সম্পূর্ণ অবাস্তব কথাবার্তাও আওয়ামী লীগের সে সময়কার মন্ত্রীরা বলতো। এবং কিছু ছিল বিএনপি বিষয়ক মন্ত্রণালয়, যেমন হাসান মাহমুদ চৌধুরী সকালে ঘুম থেকে উঠেই খালেদা জিয়া এবং তারেক রহমানের সমালোচনা না করলে তার পেটের ভাত হজম হতো না। সেই একটা প্রেক্ষাপটে যখন 5ই আগস্ট সরকারের পতন হলো, তখন রিজভী ভাই জেল থেকে বের হয়ে তখন কাঁদতে কাঁদতে বললেন যে বাচ্চা ছেলেরা আমাদেরকে মুক্ত করেছে। কিন্তু সেই আবেগটা খুবই ক্ষণস্থায়ী ছিল এবং তারপরে আমরা দেখলাম কি বিএনপি এবং জামাতের মধ্যে একটা ডিভাইডেশন। একদিকে যেমন জামাত বিএনপিকে চাঁদাবাজ বলছে, অন্যদিকে জামাতকে বিএনপি বলছে রাজাকার। এমনই একটা পরিস্থিতিতে সুযোগ নিল তৃতীয় পক্ষ এবং এনসিপির ছাত্ররা, তারাও আন্দোলন বাদ দিয়ে তারা সরকার গঠনের দিকে মনোযোগ দিল, ক্ষমতার দিকে মনোযোগ দিল, বিভিন্ন দপ্তরে তদবির করা শুরু করলো, তাদের মধ্যেও ডিভাইডেশন। সাধারণ ছাত্ররা সেই মানে যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল সেই রাজনৈতিক এনসিপি থেকে দূরে সরে গেল।
জি।
এই রকম একটা প্রেক্ষাপটে আরেকটা মঞ্চ তৈরি হলো, যেটা হাদির নেতৃত্বে ইনকিলাব মঞ্চ।
মানে এটা আসলে এটা কে এটা শুরু করেছে? I mean, যখনই এসব কথা বলতে যাই, আমিও যখন বলি তখন জনগণের প্রশ্ন হলো কারা শুরু করেছে, কারা শুরু করেছে এর মধ্যে যদি আমি বিএনপির পক্ষ থেকে সবসময় বলে বিএনপি সমর্থক যারা রয়েছে তারা বলে যে জামাত ইসলামের আমির সাহেব, জামাত ইসলাম এই তফাতটি শুরু করেছে আন্দোলনের পর, তারাই আসলে বিএনপিকে টার্গেট করে কথা বলা শুরু করেছে, আওয়ামী বিএনপির একই বিষ ইত্যাদি ইত্যাদি, এবং আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, এই ধরনের বিষয়গুলি থেকেই আসলে দূরত্বটা তৈরি হয়েছে। আপনি কি তাই মনে করেন কিনা?
সেটা আমি মনে করি না। আসলে ডিম আগে না মুরগি আগে, বিষয়টা অনেকটা এরকম। জামাতের আমির প্রথমে বলেছিলেন যে আমি ক্ষমা করে দিব, এবং তারপরে অনেক সমালোচনার পরে তিনি তার স্টেটমেন্টটা চেঞ্জ করেছিলেন এবং স্টেটমেন্ট চেঞ্জ করে বলেছেন যে আমি আমার দলের প্রতি যে নির্যাতন করেছে আওয়ামী লীগ, সেটার ব্যাপারে দল হিসাবে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বিচার করব না যে আমাদের নির্যাতনের, বাট গুম, খুন, হত্যা সহ যেগুলা ফৌজদারি অপরাধ আছে সেগুলা বিচার যথাযথ নিয়মেই হবে। এর পরবর্তীতে বিএনপি যে কাজটা করলো, বিএনপি তারা ফাঁকা মাঠ পেয়ে গেল এবং তারা নিশ্চিত ছিল যে তারা ক্ষমতায় আসবে, এবং এই নিশ্চিত ক্ষমতায় আসাটাই তাদেরকে ওভার অতি বিশ্বাসী করে তুললো এবং তারা বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের ফেলে রাখা জায়গাগুলো তারা দখলে নিয়ে ফেললো।
হুম।
সেটা বাস স্ট্যান্ড হোক, সেটা গরুর হাট হোক, সেটা হাট বাজার থেকে শুরু করে স্কুল কলেজ সব জায়গায় ডমিনেশন করার চেষ্টা করলো এবং এর ফলে একটা অরাজকতা সৃষ্টি হলো এবং যার ফলে বিএনপি বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি শুরু করে দিল, মামলা বাণিজ্য শুরু করে দিল। এই বিষয়গুলোই পরবর্তীতে জামাত আইডেন্টিফাই করেছে এবং তারা সেগুলো বলা শুরু করলো। কোনোটা সত্য ছিল, কোনোটা আংশিক সত্য, কোনোটা মিথ্যা। আবার একইভাবে বিএনপির শীর্ষ নেতা জিয়াউর রহমান অথবা ম্যাডাম খালেদা জিয়া অথবা বিএনপির কোনো নেতা এর পূর্বে কখনোই জামাতকে রাজাকার বলে নাই। কারণ হচ্ছে তারা জামাতের সহযোগী সংগঠন ছিল। জামাত 91 সালেও বিএনপিকে সাপোর্ট দিয়েছে এবং 2001-এও সরকারের অংশ ছিল। সুতরাং তারা একসাথে 20 দলীয় জোট বা 4 দলীয় জোট, তারা সবসময় আন্দোলন সংগ্রাম একসাথে করেছে। সেই বহুদিনের পরীক্ষিত সঙ্গীকে তারা ছেড়ে দিল যে তাদের সাথে নাই, তারা জঙ্গি, তারা রাজাকার, তাদেরকে সাথে রাখা যাবে না। এই বিষয়গুলো আস্তে আস্তে তাদের মধ্যে দূরত্ব তৈরি করেছে। আরেকটি কারণ হতে পারে, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের অনুপস্থিতি। আজকে যদি জনাব তারেক রহমান 5 আগস্টের পরেই ইমিডিয়েটলি দেশে ফিরে আসতে পারতেন, তাহলে বিএনপির মধ্যেও কোনো ডিভাইডেশন থাকতো না। বিএনপির যে সেন্টিমেন্টটা ছিল, বিএনপির রাজনীতিটাই কিন্তু এন্টি আওয়ামী লীগ এবং এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট দিয়ে তৈরি। কিন্তু সেই জায়গা থেকে বিএনপি আজকে কি অনেকখানি সরে গিয়েছে এবং তারা সেই ম্যাডাম খালেদা জিয়ার সেই রাজনীতি,
না, আপনি বিএনপিকেই মোটা মোটা দাগে আপনি দায় দিতে চাচ্ছেন আজকের এই বিভক্তি এবং ভারতীয়,
আমি শুধুমাত্র বিএনপি কে না, জামাতেরও দায় আছে, কিন্তু জামাত
কিন্তু মোটা দাগে প্রথম দিকে আপনি বিএনপি কে রাখতে চাচ্ছেন।
5ই আগস্টের পরে জামাত বিএনপির মতো শক্তিশালী সংগঠন ছিল না। সুতরাং বড় সংগঠন হিসাবে বিএনপির যে দায়ভারটা ছিল, সেই কারণে আমি দায়ভারটা বিএনপির উপরে অধিক দিচ্ছি, কারণ তারাই ছিল লিডিং পজিশনে।
এখন আসি, আপনি ঠিক আছে, এই দায়টা আপনি বিএনপি কে দিয়েছেন মোটা দাগে, দ্বিতীয় অবস্থানে আপনি জামাত ইসলামকে রেখেছেন, ঠিক আছে, কিন্তু ভারতীয় এই হস্তক্ষেপটাকে আপনি কতটা কার্যকরী ভাবে কাজ করবে বলে মনে করছেন? সামনের সময়ে নির্বাচনটা আসলে কতটা সময়মতো হবে নাকি বানচাল করার মতো সেরকম অবস্থা চলে যেতে পারে? খুব সংক্ষিপ্তভাবে এই পর্যায়ে 2-3 লাইনের মধ্যে শেষ করবেন।
ভাই, আমরা যদি কয়েকশো বছর ইতিহাস দেখি, ভারতই একমাত্র আমাদের শত্রু রাষ্ট্র এবং যে কারণের জন্য তারা সব চেষ্টা করেছে। 2014, 18 এবং 24-এর এই আমি ডামি এবং পাতানো নির্বাচনগুলো সবগুলোই হয়েছে ভারতের তত্ত্বাবধানে, এবং 2008 সালেও নির্বাচনে ভারতের যথেষ্ট ভূমিকা ছিল বিএনপিকে হারানোর পেছনে এবং 1/11 ঘটানোর পিছনেও ভারত দায়ী, পিলখানাতে হত্যাকাণ্ডের জন্য ভারত দায়ী, শাপলা চত্বরে হত্যাকাণ্ডের জন্য ভারত দায়ী। সুতরাং বাংলাদেশে যত ধরনের অনিয়ম, অরাজকতা, অবিচার হয়েছে আওয়ামী শাসন আমলে, তার সবকিছুর দায়ভার কিছুটা হলেও ভারতের উপরে পড়ে এবং তারই ধারাবাহিকতায় প্রথম থেকেই ডক্টর ইউনূসের সরকারকে ভারত কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা সবসময় তাদেরকে বলেছে যে নির্বাচিত একটা সরকার আসলে ক্ষমতায় আসবো, যে কারণের জন্য তারা বিএনপির সাথে সম্পর্কটা কাছাকাছি করার চেষ্টা করেছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ভারত শুধুমাত্র আওয়ামী লীগের বন্ধু, বিএনপি যদি তাদের বন্ধু হতেও চায় কোনোদিনই তারা বন্ধু হিসাবে তাদেরকে নিবে না, হয়তো অভিনয় করতে পারে, কিন্তু দুদিন পরে তাদের টার্গেট থাকবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এখন আসি নির্বাচন প্রসঙ্গে। ভারত তাদের কিলার গ্রুপ, শুটার গ্রুপ থেকে শুরু করে সবকিছু নিয়োগ করেছে কিভাবে নির্বাচনের পূর্বে কিছু কিছু ভারত বিরোধী বা দেশপ্রেমিক তরুণ নেতাদেরকে হত্যা করা যায়, এবং এর পেছনে তারা কাজে লাগাচ্ছে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে তারা সেখানে অবস্থান করতে দিয়ে এবং তাকে কথা বলতে দিয়ে তার মাধ্যমে কিলিং এর জন্য সরাসরি আদেশ আসছে ভারত থেকে। শেখ হাসিনা আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে কথা বলছেন এবং সরাসরি হত্যার নির্দেশ দিচ্ছেন যে তোমরা বসে আছো কেন। তো এই জিনিসগুলো এটাকে অ্যাগ্রেভেট করছে। একই সাথে বিএনপি এবং জামাতের সম্পর্ক আজকে যদি সীসা ঢালা প্রাচীরের মতো হতো, সেই সত্যি সত্যি বন্ডিংটা থাকতো, তাহলে হয়তো এর ভিতর দিয়ে দুষ্ট আওয়ামী লীগের সেই মানে সন্ত্রাসীরা ঢুকতে পারতো না। কিন্তু এটারও ফাটলের সুযোগটা নিয়ে তারা ভিতরে ঢুকে যাচ্ছে। এবং দেখুন, হাদির হত্যা চেষ্টার পরেই একদল আরেক দলকে দোষারোপ করা শুরু করলো। জামাত সাদিক কায়েম পোস্ট দিল, মির্জা আব্বাস মানে বললো চাঁদা ইনডিরেক্টলি বিএনপি কে, আবার বিএনপি সরাসরি সাদিক কায়েমকে ব্লেম দিল। এই সব ব্লেম গেম খেলতে খেলতে বাই this time আমরা শুনতে পাচ্ছি যে খুনি দেশ থেকে চলে গেছে, দেশ থেকে দেশের বাইরে অলরেডি হি মুভড। তো এই যে দুঃখজনক ঘটনাগুলো, একই সাথে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, আমাদের সেনাবাহিনী অবশ্যই একটা দেশপ্রেমিক সেনাবাহিনী এবং এতে কোনো সন্দেহ নেই যে সেনাবাহিনীর 99.9% সদস্য তারা দেশের জন্য জীবন দিতে সর্বদা প্রস্তুত।
জি।
কিন্তু এখনো কিছু দুষ্ট চক্র সেনাবাহিনীর মধ্যে বিরাজমান, যারা এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পরেও গোয়েন্দা সংস্থাগুলা যথাযথভাবে কাজ করছে না এবং ডক্টর ইউনূসের কাছে বা যাদের কাছে খবরটা পৌঁছানোর কথা গোয়েন্দা সংস্থাগুলো যথাযথ সময়ে খবরগুলো দিতে ব্যর্থ হয়েছে বা খুনিকে ধরতে সহায়তা সেইভাবে করে নাই।
জি।
এটাও আমরা বলবো যে আমাদের একটা ব্যর্থতা। এই জিনিসটাও আমাদের কনসিডারেশনের মধ্যে রাখতে হবে।
অনেক ধন্যবাদ। জি, আপনাকে অনেক ধন্যবাদ।